ঝালকাঠির রাজাপুর উপজেলায় একই স্থানে একই সময়ে সভা ডেকেছে বিএনপি ও যুবদল। বুধবার বিকেল ৩টায় উপজেলা পরিষদ মার্কেট চত্বরে এ সভা হওয়ার কথা রয়েছে। দুই গ্রুপের উত্তেজনার কারণে মঙ্গলবার রাতে ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার রাত ১০টা থেকে বুধবার রাত ১২টা পর্যন্ত সভাস্থল সহ আশেপাশে ১৪৪ ধারা বলবৎ থাকবে বলে জানিয়েছেন রাজাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাহুল চন্দ। এর আগে শহরের প্রধান সড়কে বিক্ষোভ মিছিল করে ছাত্রদল। অন্যদিকে মোটরসাইকেল শোডাউন ও রাজাপুর প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছে যুবদল। জানা গেছে, জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজাপুর উপজেলা পরিষদ মার্কেট চত্বরে উপজেলা বিএনপির আয়োজনে র্যালি ও সমাবেশ আয়োজন করে বিএনপির একটি অংশ। অপরদিকে রাজাপুর উপজেলা যুবদলের প্যাডে দেয়া দাওয়াতপত্রে একই স্থানে পাল্টা সমাবেশ ডাকা হয়। রাজাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাহুল চন্দ্র জানান, কাউকেই লিখিত অনুমতি দেয়া হয়নি, দুপক্ষই আমাদের অবহিত করেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। এদিকে মঙ্গলবার রাতে দুই পক্ষই সমাবেশ স্থলে অবস্থান নেওয়া সহ দিনভর মোটরসাইকেল মহড়া ও শোডাউনের কারণে পুরো রাজাপুরে উত্তেজনা ও ভয়ভীতি ছড়িয়ে পড়েছে। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.